বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য সত্যিই অনন্য। নদী, পাহাড়, বন আর সবুজে ভরা এই দেশ আমাদের দিয়েছে অসংখ্য প্রাকৃতিক বিনোদন কেন্দ্র। তারই একটি হল গ্রীণ অরণ্য পার্ক, ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় অবস্থিত, যেখানে প্রকৃতির নীরবতা, পাখির কূজন আর আধুনিক বিনোদনের এক অপূর্ব সমন্বয় ঘটে। আজ আমরা ঘুরে দেখব এই পার্কের ইতিহাস, সৌন্দর্য, আকর্ষণ এবং ভ্রমণ অভিজ্ঞতা। গ্রীণ অরণ্য পার্কটি অবস্থিত ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায়, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে। ঢাকা থেকে দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার, যা বাস বা প্রাইভেট কারে যেতে সময় লাগে আনুমানিক দুই ঘন্টা। ঢাকার মহাখালী বাস স্ট্যান্ড থেকে ভালুকাগামী যে কোনো বাসে চেপে নামতে হবে ভালুকা বাজারে। সেখান থেকে রিকশা বা অটোতে মাত্র পাঁচ থেকে দশ মিনিটের পথ। রাস্তা পুরোপুরি পাকা, তাই যাত্রা খুবই আরামদায়ক। গ্রীণ অরণ্য পার্কটি প্রতিষ্ঠিত হয় স্থানীয় উদ্যোক্তাদের উদ্যোগে। এর মূল লক্ষ্য ছিল পরিবার পরিজনের জন্য একটি নিরাপদ, পরিচ্ছন্ন ও প্রাকৃতিক বিনোদন কেন্দ্র তৈরি করা। দু হাজার সালের শুরুর দিকে এই পার্কের কাজ শুরু হয় আর ধীরে ধীরে এটি জনপ্রিয় ভ্রমণ স্থানে পরিণত হয়। আজ এটি শুধু ভালুকা নয়, পুরো ময়মনসিংহ অঞ্চলের অন্যতম বিনোদন কেন্দ্র। গ্রীণ অরণ্য পার্কে ঢুকলেই চোখে পড়বে সারি সারি গাছ, পরিচ্ছন্ন বাগান, ফুলে ভরা পথ আর পাখির কিচিরমিচির। এই পার্কের সবচেয়ে বড় আকর্ষণ হল এর সবুজ প্রাকৃতিক পরিবেশ। এখানে রয়েছে একটি ছোট্ট কৃত্রিম হ্রদ, যেখানে নৌকায় চড়ে ঘুরে দেখা যায় পুরো পার্কের সৌন্দর্য। হ্রদের উপর ঝুলন্ত সেতু পার হয়ে গেলে দেখা যাবে কয়েকটি কটেজ, রিসোর্ট আর ছায়াঘেরা বিশ্রাম কেন্দ্র। পরিবার নিয়ে বিশ্রাম নেওয়া, পিকনিক করা কিংবা ফটো সেশন সবকিছুরই ব্যবস্থা রয়েছে এখানে।
পার্কটিতে ছোটদের জন্য রয়েছে খেলার মাঠ, দোলনা, স্লাইড এবং ঘোড়ায় চড়ার সুযোগ। প্রাপ্তবয়স্কদের জন্য আছে প্যাডেল বোর্ড, নৌকা এবং পারিবারিক পিকনিকের জন্য খোলা মাঠ। ছুটির দিনে এখানে আসে শত শত দর্শনার্থী, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধু বান্ধবদের সঙ্গে। বেশিরভাগ মানুষ বলে এই জায়গাটা প্রকৃতির মাঝে এক শান্তিপূর্ণ আশ্রয়। গ্রীণ অরণ্য পার্ক শুধু বিনোদনের জায়গা নয়, এটি এক সমৃদ্ধ প্রাকৃতিক ইকোসিস্টেম। এখানে দেখা যায় বিভিন্ন প্রজাতির পাখি, প্রজাপতি, ফুল আর গাছের সমাহার। পার্ক কর্তৃপক্ষ নিয়মিতভাবে পরিচ্ছন্নতা বজায় রাখে এবং বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করে। ফলে এখানে এসে প্রকৃতির গন্ধটা একেবারে কাছ থেকে অনুভব করা যায়। পার্কের ভিতরে রয়েছে রেস্টুরেন্ট ও খাবার দোকান। এখানে পাওয়া যায় স্থানীয় খাবার, চা, কফি এবং হালকা নাস্তা। যারা দীর্ঘ সময় থাকতে চান তাদের জন্য রয়েছে কটেজে থাকার ব্যবস্থা। প্রতিটি কটেজ পরিচ্ছন্ন ও আরামদায়ক, পরিবার নিয়ে রাত যাপন করার উপযোগী। অনেক দর্শনার্থী বলেন, ঢাকা থেকে বেশি দূরে নয়, কিন্তু এখানে এসে মনে হয় যেন প্রকৃতির কোলে ফিরে গেছি। অনেকে এখানে পিকনিক আয়োজন করেন, কেউ আবার একান্ত সময় কাটাতে আসেন প্রিয়জনদের সঙ্গে। ছবিপ্রেমীদের জন্য এটি এক দারুণ জায়গা। প্রতিটি কোণই যেন এক একটি ফটো ফ্রেমের মতো। এখানে আসলেই বুঝতে পারা যায় প্রকৃতির মাঝে ছোট্ট এক দিনও কত বড় শান্তি এনে দিতে পারে।
Green Aranya Park শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের সংযোগের এক প্রতীক। যদি আপনি শহরের কোলাহল থেকে একটু দূরে গিয়ে সবুজের ছোঁয়া পেতে চান, তাহলে একদিন ঘুরে আসুন ভালুকার গ্রীণ অরণ্য পার্ক থেকে। বাংলাদেশের প্রতিটি কোণেই লুকিয়ে আছে এমন অসংখ্য সৌন্দর্য, যা আমাদের মনে করিয়ে দেয় আমরা সত্যিই এক অপূর্ব দেশের সন্তান।